আমি সেদিন টাকা জিজ্ঞেস করেছিলাম হে টাকা তুই তো সে এলি কেন আগে এলি না তুই ছিলি না বলেই তো আমার হারিয়ে গেল ভালোবাসার মানুষটা তখন উত্তরে বললো কেনা যায় তবে না আমি না থাকলে যদি কেউ হারিয়ে যায় সেটা বেঈমান ছিল ভালোবাসা না একটা মেয়ে স্বামীর বাড়ি থেকে কান্না করতে করতে বাবার বাড়ি গিয়ে মাকে বলে মা আমার স্বামী এতটাই খারাপ ব্যবহার করে এতটাই অত্যাচার করে আমি আর টিকে থাকতে পারছি না আমি সিদ্ধান্ত নিয়েছি তাকে মেরে ফেলবো তুমি কি আমাকে কোনো সাহায্য করতে পারবে তখন তার মা বলে তুই যদি তাকে এভাবে মেরে ফেলিস তাহলে তো তোর জেল হয়ে যাবে ফাঁসি হয়ে যাবে তখন কি তুই ভালো থাকতে পারবি বরং আমি তোকে একটা বুদ্ধি দে একটা মেডিসিন দেই এই মেডিসিনটা তুই আজকে থেকে তিন মাস পর্যন্ত তাকে প্রতিদিন খাওয়াবি তিন মাস খাওয়ালে সে অটোমেটিকলি মারা যাবে আর এই তিন মাসের মধ্যে তার সাথে তুই এত সুন্দর আচরণ করবি এত ভালো আচরণ করবি যাতে আশেপাশের কেউ তোকে সন্দেহ না করে কারণ মেয়েটি খুশি মনে চলে যায় আর বাসায় গিয়ে প্রতি রাতে দুধের সাথে মিশিয়ে সেই মেডিসিনটি খাওয়াতে থাকে দুই মাস পর মেয়েটি কান্না করতে করতে আবার মায়ের কাছে আসে এসে বলে মা আমার স্বামীকে আমি মারতে চাই না সে এতটাই ভালো হয়ে গেছে আর এতটাই ভালোবাসে আমায় তাকে ছাড়া আমি বাঁচতে পারবো না তখন তার মা বলেন আরে তোর স্বামী ভালো হয়নি ভালো হয়ে গেছিস তুই কারো কাছ থেকে ভালোবাসা পেতে হলে তাকে আগে ভালোবাসতে হয় কারো কাছ থেকে সুন্দর ব্যবহার পেতে হলে তার সাথে আগে সুন্দর ব্যবহার করতে হয় একটা ছেলে সারাদিন কাজের মধ্যে ব্যস্ত থাকে হাজারটা টেনশন মাথায় নিয়ে ঘুরে বেড়ায় বাড়িতে এসে সে যদি ভালোবাসা না পায় সে তো খারাপ আচরণ করবেই এখানে দোষটা তোর স্বামীর নয় দোষটা ছিল তোর তাড়াতাড়ি যা অতীতের ভুলের জন্য এখনই গিয়ে ক্ষমা চা আর হ্যাঁ ওটা কোনো মানুষ মারার মেডিসিন ছিল না ওটা জাস্ট ময়দা ছিল তোকে বোঝানোর জন্য ওটা খেয়ে তোর স্বামী কখনোই মরবে না সৌদি আরবে তেলের থেকে পানির মূল্য বেশি শুধু তাই নয় এক ফোঁটা পানি সাগর থেকে শহর পর্যন্ত আনতে কতটা কাঠখড় পুরাতে হয় এটা সৌদিরা খুব ভালোভাবেই জানে শরীরা তেল খরচ করতে ভাবে না কিন্তু পানি খরচ করতে ভাবে আর আমাদের দেশে তেলের কত দাম অথচ পানি আমরা যেমনি ইচ্ছে তেমনি খরচ করি সৌদিরা তেল খরচ করতে ভাবে না কারণ তাদের দেশে তেল অ্যাভেলেবেল আর আমরা পানি খরচ করতে ভাবি না কারণ আমাদের দেশে পানি অ্যাভেলেবেল ঠিক তেমনই তুমি যদি কারোর জন্য অ্যাভেলেবেল হও সে তোমাকে মূল্যহীন ভেবে খরচ করে দিবে তাই কারো জন্য অ্যাভেলেবেল হইও না তুমি যার জন্য অ্যাভেলেবেল হবে সেই তোমাকে সস্তা বানিয়ে দিবে তাই যেখানে যাও নিজের আত্মসম্মানটা ধরে রেখো একজন রাগী মানুষকে তুমি শুধু রাগে সময় ছাড় দিয়ে দাও রাগ শেষ হয়ে গেলে দেখবে তার থেকে তুমি এমন ভালোবাসা পাবে যে ভালোবাসাটা দুনিয়ার কোনো অতিরিক্ত রাগী মানুষের ভালোবাসাটা অতিরিক্ত হয় তাদের অনুভূতিটা জনে জনে আসে না বিচ্ছেদ শুধু প্রেম ভালোবাসাতেই হয় না আঠারো বছরের ছেলেটা যখন চিরছে গ্রাম গ্রাম আত্মীয় বন্ধুগুলো আর পরিবারের মানুষগুলোকে ছেড়ে অপরিচিত একটা শহরে যায় সেখানে গিয়ে নতুন একটা পরিবেশে কাজের ব্যস্ততায় সারাটা দিন কাটাতে হয় বিচ্ছেদ কখনো হয় এটা একটা মধ্যবিত্ত করে সন্তানরা ভালো বুঝবে